আসসালামু আলাইকুম বন্ধুরা, বার্মিজ মার্কেট বাংলাদেশের coxsbazar শহরে অবস্থিত এক ধরনের বাজার। এখানে প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে ছুরি, লুঙ্গি, খোসা, চকলেট, ডেকোরেশন পিস ইত্যাদি কম মূল্যে পাওয়া যায়। বার্মিজ মার্কেটের নাম দেওয়া হয়েছে এর মিয়ানমার থেকে আসা পণ্যগুলোর পরিসরের জন্য। বার্মিজ মার্কেট আচারের জন্য জনপ্রিয়। মিয়ানমার থেকে আসা হরেক রকমের আচার এখানে পাওয়া যায়। coxsbazar শহরের টেকোপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বার্মিজ মার্কেট। এই বার্মিজ মার্কেটে 306টি দোকান রয়েছে। এছাড়া coxsbazar-এ Karim Burmese market, Abu centre, Saikat tower, Banu plaza, Amena shopping complex, Umme Burmese market, Saudia Burmese market, Annahar shopping complex, Alochhoya shopping complex, Rukia Burmese market, Chowdhury shopping complex, JN plaza, Saikat tower Burmese market সহ বিভিন্ন বার্মিজ মার্কেট রয়েছে। coxsbazar-এর পাশাপাশি পতেঙ্গা ও বান্দরবানেও রয়েছে বার্মিজ মার্কেট। coxsbazar সদর উপজেলা পরিষদ হতে 4 কিলোমিটার দূরে অবস্থিত। coxsbazar সদর উপজেলা পরিষদ হতে 4 কিলোমিটার দূরে এই বার্মিজ মার্কেট। যে কোনো যানবাহন দিয়ে যাওয়া যায়। 1962 সালে এক রাখাইন উদ্যোগী মহিলা উনাং টেকপাড়াস্থ বার্মিজ প্রাইমারি স্কুল সংলগ্ন তার নিজ বাড়িতে খুবই ছোট পরিসরে স্থানীয়ভাবে উৎপাদিত রাখাইন হস্তশিল্পের কিছু মালামাল, চাদর, কাঁধে ঝুলানো ব্যাগ, চুরুট, পুরুষদের লুঙ্গি আর টুকিটাকি জিনিসপত্রের পসরা সাজিয়েছিল। coxsbazar বেড়াতে আসা দেশি বিদেশি পর্যটকরা এখানে ভিড় করত। সেখান থেকেই আজকের এই সর্বজন স্বীকৃত বার্মিজ সেন্টারের সূচনা। পর্যটকদের চাহিদা অনুধাবন করে তিনি coxsbazar cottage industries নামে বাণিজ্যিকভাবে একটি স্টোর খোলেন নিজ বাড়ির সামনে। তারপর একে একে গড়ে ওঠে তিন তিন Burmese centre, Rakhine centre, Ume store, Nurani emporium, BB fashion diamond store প্রভৃতি, যা বার্মিজ স্টোর হিসেবে পরিচিতি লাভ করতে থাকে।
যদিও শুরুতে স্টোরগুলোতে বার্মিজ কোনো পণ্য ছিল না, পরবর্তীতে বার্মিজ পণ্য যেমন লুঙ্গি, থামি, স্যান্ডেল, আচার, বাম জাতীয় ভেষজ, স্নেখা, এক প্রকার প্রসাধন, বিভিন্ন জাতের পাথর এবং বার্মিজ হস্তশিল্পের কাঠের ও ঝিনুকের তৈরি বিভিন্ন শৌখিন জিনিস সংযোজন হতে থাকে এবং বার্মিজ স্টোর নামের পরিপূর্ণতা লাভ করে। খুবই স্বাভাবিক অর্থেই বার্মিজ স্টোর বলতে বার্মিজদের দোকান এবং বার্মিজ পণ্য সামগ্রীর দোকান হিসেবে সবাই ধারণা করে। পর্যটকদের চাহিদা অনুধাবন করে তিনি coxsbazar কটেজ ইন্ডাস্ট্রিজ নামে বাণিজ্যিক একটি স্টোর খোলেন নিজ বাড়ির সামনে এবং বার্মিজ হস্তশিল্পের জিনিস সংযোজন হতে থাকে এবং বার্মিজ স্টোর নামে পরিপূর্ণতা লাভ করে। খুবই স্বাভাবিক অর্থে বার্মিজ স্টোর বলতে বার্মিজদের দোকান এবং বার্মিজ পণ্য সামগ্রীর দোকান হিসেবে সবাই ধারণা করে থাকে। স্টোরগুলোতে বার্মিজ পণ্য সামগ্রী ঠিকই থাকে, তবে দোকানদারিরা বার্মিজ নয়, এরা আরকানিজ বংশোদ্ভূত রাখাইন জাতিগোষ্ঠী। জাতিগত এবং সাংস্কৃতিকভাবে রাখাইনদের সাথে বার্মিজদের প্রচুর মিল রয়েছে, তবে ভাষাগত ভিন্নতা রয়েছে। স্টোরগুলোতে আরও একটি বৈশিষ্ট্য হলো, বেশিরভাগ স্টোর পরিচালিত হয় মহিলাদের দ্বারা, যারা ঐতিহ্যগত বেশে নিজেদের সাজিয়ে রাখে, যা পর্যটকদের আকর্ষণের মাত্রা বাড়িয়ে দেয়। কোনো পর্যটক coxsbazar এলে বার্মিজ স্টোরে একবার ঘুরে আসবে না, স্টোর থেকে কিছু কেনাকাটা করবে না তা কি হয়? মনতাত্ত্বিকভাবে বিদেশি পণ্য বা ভিন্ন সংস্কৃতি পণ্যের প্রতি মানুষের প্রতি যে কারোরই আলাদা আকর্ষণ থাকবে, তাই তো পর্যটন মৌসুমে বার্মিজ স্টোরগুলো সন্ধ্যা হওয়ার সাথে সাথে পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়। বেচা বিক্রির ধুম পড়ে যায়, দোকানদারিরাও আয় করেন প্রচুর। বর্তমান বার্মিজ স্টোরগুলোতে ব্যাপ্তি অনেক বেড়েছে, পণ্যের সম্ভারও বেড়েছে অনেক, কিন্তু আধুনিকতার ছোঁয়ার উৎপাদিত সাথে সাথে পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় উৎপাদিত পণ্যের মাঝে হারিয়ে যাচ্ছে রাখাইনদের সেই ঐতিহ্যগত হস্তচালিত তাঁতে বোনা পণ্য সামগ্রী।
চাইনিজ পণ্যের প্রাচুর্যতায় আসল বার্মিজ পণ্য বিলুপ্তির পথে। যদিও সীমিত কিছু বার্মিজ পণ্য আজও বার্মিজ স্টোরে চোখে পড়ে, যেখানে সীমিত সংখ্যক রাখাইন মহিলা উদ্যোক্তা যে ভাবধারায় বার্মিজ স্টোরের সূচনা করেছিল, যুগে বিবর্তনে আজ শত শত বার্মিজ স্টোর হয়েছে। স্টোরগুলোতেও রাখাইন বা বার্মিজ পণ্যের প্রাচুর্যতা নেই বললেই চলে। ধীরে ধীরে এক সময়কার আকর্ষণীয় বার্মিজ স্টোরের প্রতি পর্যটকদের আকর্ষণও কমে গেছে অনেক, কমে গেছে কেনাবেচার হারও। রাখাইনদের পাশাপাশি অনেক মুসলিম, হিন্দু ব্যবসায়ী শপিং মল নির্মাণ করেই তা বার্মিজ স্টোর বা বার্মিজ মার্কেট বলেই প্রতিষ্ঠিত রয়েছে। এদের সংখ্যাই এখন সবচেয়ে বেশি। কিছু রাখাইন ব্যবসায়ী এখনও হাতে গোনা কিছু বার্মিজ স্টোর পরিচালনা করছে। স্রেফ জীবিকার তাগিদে, যার মধ্যে মূল ধারার বার্মিজ স্টোরের রূপ খুঁজে পাওয়া সত্যিই দুরূহ। তবুও খ্যাতিতে এখনও টিকে রয়েছে কক্সবাজারের বার্মিজ মার্কেট। দেশ বিদেশেও এই মার্কেটের কথা ছড়িয়ে পড়েছে। দেশি বিদেশি পর্যটকগণও এখন স্মরণ করেন ঐতিহ্যবাহী এই মার্কেটে। ফয়সাল উদ্দিন নীরব, আচারের নাম শুনলেন জিভে পানি আসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তাছাড়া খাবারের স্বাদ বাড়িয়ে দিতে আচার এক কথায় অসাধারণ। পর্যটন নগরী কক্সবাজারের বার্মিজ মার্কেটগুলো যেন এক একটা আচারের রাজ্য। সারি সারি আচারের দোকান যেন জানান দিচ্ছে এটাই আচারের রাজ্য। আম, তেঁতুল, আমলকি, আমড়া, বরই, কাঁচামরিচ, রসুন, জলপাই, চালতা সহ নানা রকমের মিক্স আচার পাওয়া যায় এখানে। দোকানগুলোতে কক্সবাজারের আচারের বার্মিজ মার্কেটগুলোর মধ্যে Rokeya Burmese market, Chowdhury shopping complex, JN Saikat tower Burmese market অন্যতম। রোকেয়া বার্মিজ মার্কেটের রিমাজ পাইকারি আচার বিতানের মালিক এবাদ উল্লাহ রাইজিং বিডিকে বলেন, আমার দোকানে প্রায় 35টি আইটেমের আচার রয়েছে। এর মধ্যে জলপাইয়ের আচার, আমের ঝাল আচার, আমের চাটনি, লেবুর আচার, বড়ইয়ের আচার, খেজুরের চাটনি, হট ম্যাঙ্গো, পিকল, তেঁতুলের আচার, মিষ্টি তেঁতুল, আমলকি ও আচার, আমলকি ও রসগোল্লা, মডার্ন চাটনি, আমড়ার আচার, আম ও তেঁতুল মিক্স চাটনি, আমড়ার আচার, বোম্বাই মরিচের আচার, মিক্স ফুড চাটনি, আম ও তেঁতুল মিক্স, কাঁঠালের আচার, চালতার আচার, কামরাঙার আচার, বরই রোল, তেঁতুল রোল, আম বরই মিক্স, সাতকরা আচার সহ।
রয়েছে। আচার সাধারণত প্যাকেট এবং বোতলজাত হয়। পর্যটন মৌসুমে আমরা ৮০ থেকে ৯০ লাখ টাকার আচার বিক্রি করি। ফারিয়া বার্মিজ আচার শপের মালিক সাজেদুল কাদের রুকুন বলেন, আমাদের ব্যবসা নির্ভর করে কক্সবাজারের পর্যটক সংখ্যার উপর। পর্যটক না আসলে আমাদের ব্যবসা মন্দা যায়, বেচা বিক্রি থাকে না। কক্সবাজারে ঘুরতে আসা পর্যটকরা হরেক রকম পণ্য দেখার জন্য ভিড় জমান বার্মিজ মার্কেটগুলোতে। তাদের আগ্রহের তালিকায় থাকে শামুকের মালা, রাখাইনদের তৈরি চাদর, জামা কাপড়, ব্যাগ, বার্মিজ আচার ইত্যাদি। বার্মিজ মার্কেটগুলোতে বর্তমানে প্রায় ৩০০-এর অধিক আচারের দোকান রয়েছে। সুগন্ধা, কলাতলী, লাবণী পয়েন্ট ছাড়াও মেরিন ড্রাইভের রোডে হিমছড়ি, ইনানি, এমনকি টেকনাফেও এখন অনেক রকমের বার্মিজ মার্কেট রয়েছে। coxsbazar বেড়াতে এলেই পরিবার, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু বান্ধবের জন্য আচার কিনে নিয়ে যাওয়ার রীতি প্রচলিত। তবে আচার কিনতে এসে অনেকেই বার্মিজ আচার মনে করে হয়তো নিজ এলাকার তৈরি আচার নিয়ে যান। পরে তারা ভুল বুঝতে পারেন। ছোট অক্ষরে বাংলাদেশি তৈরি অথবা চট্টগ্রাম বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ এরকম ঠিকানা দেখে। এই বার্মিজ মার্কেটগুলোতে আসা বেশিরভাগ আচার আসে বার্মা। বেশিরভাগ আচার বার্মা থেকে আসে। এছাড়া চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার থেকে আসে কিছু। কক্সবাজারের বার্মিজ মার্কেট শুরু হয় ১৯৬২ সালে এক রাখাইন নারীর হাত ধরে ইয়ং এবং টেকপাড়াস্থ স্থানে। বার্মিজ প্রাইমারি স্কুল সংলগ্ন তার নিজ বাড়িতে খুব ছোট পরিসরে স্থানীয় উৎপাদিত চাদর, ব্যাগ, কাপড়, চুরুট, আচার, চকলেট দিয়ে। আর এখান থেকে বার্মিজ মার্কেটের গোড়াপতন।